প্রিয় কি কেউ হয়? প্রিয় কিন্তু মানুষকে করে নিতে হয়, এমনি এমনি কেউ কিন্তু প্রিয় হয়ে যায় না। আমরা যদি মন থেকে কাউকে মেনে প্রিয় করে নেই তাহলে কিন্তু প্রিয় হয়। আর প্রতিটা নারী ভালোবেসে খুব যত্ন করে মন থেকে প্রতিটা কাজ করে, একদম সংসারের প্রতিটা কাজ সব নারীরাই খুব ভালোবেসে যত্ন করে করে থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি হাফসা বলছি সাতপুর থেকে। এই তো চলে গেলাম কিছু বেগুন পাড়ার জন্য। বেগুনগুলো একটু বড় হয়েছে আর বাসায়ও তেমনভাবে বেগুন ছিল না যে বেগুনই করব। দেন আমি ছাদে চলে গেলাম, গিয়ে এই তো আলহামদুলিল্লাহ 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 পাঁচটা বেগুন পেরে নিছি আর সাথে কিছু ঢেঁড়সও পেরে নিতেছি। আর ঢেঁড়সগুলো কিছু কিছু শক্ত হয়ে গেছে, এমন শক্ত হয়েছে যে আমার মনে হয় না খাওয়া যাবে। আর আমি একা হাতে ভিডিও করতেছি প্লাস কাটতেছি, কাটতে পারতেছি না। তো এই তো দুইটা নিয়ে নিলাম, এই তো চার পাঁচটা হয়েছে আর বাকিগুলো তো শক্ত হয়ে গেছে চার পাঁচটার মতো। তো ওইগুলা রেখে দিছি আর যেইগুলা নরম ছিল ওইগুলা কিন্তু কেটে নিছি। আর এটা আমি খুব সাবধানে কেটে নিছি ঢেঁড়সটা, যেন ঢেঁড়সের যে গাছটা আছে গাছের আগাটা যেন না চলে যায়, না কেটে ফেলে সেজন্য। আর অনেক দিন পরে এই প্রথম গাছ থেকে পুদিনা পাতা নিলাম, নিয়ে আজকে মুড়ির সাথে খাবো সেজন্য। পুদিনা পাতা তো তেমনভাবে খাওয়া হয় না, সো আজকে নিয়ে নিলাম, দেখি আজকে খাবো। দেন আমি এখন আমার সব শেষ চলে যাচ্ছি, তখনই হঠাৎ করে কামরাঙ্গা মরিচের গাছের দিকে একটু খেয়াল করলাম যে একটা মরিচ নেই, আর মোটামুটি মরিচগুলো কিন্তু পেকে যাইতেছে। সো চলে আসলাম একটা মরিচ নেওয়ার জন্য, কারণ মাশাআল্লাহ অনেক মরিচ আছে গাছে। ওখান থেকে একটা মরিচ নিয়ে নিলাম। এই তো এটা কিন্তু মোটামুটি পাকাই। দেন আমি আবারও চলে যাব। এই যে এখন আমি নিচে নেমে যাইতেছি। আসলে আমরা নারীরা কিন্তু যে কাজটাই করি সংসারের মন থেকে একদম মন দিয়ে কাজটা করি। আসলে মন থেকে মন দিয়ে কোনো কাজ করলে সেটাতে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি আসে।
আমার রান্না করতে চলে গেলাম। দেন আজকে গরুর মাংস নিয়ে আসছে, সেই গরুর মাংস একটু রান্না করে ফেললাম। আর আমার গরুর মাংসটা কিন্তু অনেকটা আগে হয়ে গেছে, আমি একটু লেট করার কারণে অন্য কাজে বিজি ছিলাম। সাত আইসা দেখতেছি একদম ঝোলটা পুরো শুকায় গেছে আর আলুগুলো মোটামুটি দু একবার নাড়াচাড়া করাতে ভেঙে গেছে। দেন আমি এখন বেগুনিগুলো ভেজে নিতেছি। আজকে আর পেঁয়াজও ভাজবো না, জাস্ট বেগুনি অ্যান্ড আলু চপ ভেজে নেব। এই যে মাশাল্লাহ অনেকটা ফুলছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো এখন আমি আলু চপটা ভেজে নিতেছি। আসলে একা হাতে কাজ করতেছি, মানে হিবিজিবি লাগতেছে। এই তো আমার মোটামুটি ভাজা কমপ্লিট। দেন আমার সব কিছু শেষ করে চলে আসলাম। এখন ইফতারের সময় ইফতার করব। সো অলরেডি কিন্তু আজান দিয়ে ফেলছে, আমার খেজুর খাওয়া কমপ্লিট অ্যান্ড ইফতারের শরবতও খাওয়া কমপ্লিট। এখন ফ্রিজ থেকে নামিয়ে এনে জুসটা খাবো। এই জুসটা গতকালকে আমার শ্বশুর একটা আমার জন্য আর একটা আব্দুল হাসিবের জন্য নিয়ে আসছিল। তো আমি যেহেতু জুসটা এখনও মুখে দিই না, সেহেতু ধরতে গেলেই মনে হয় পড়ে যায়, সেজন্য আমি জুসটার আর ভিডিও করলাম না, খেয়ে নিলাম। একদম জুসটা যখন ফ্রিজ থেকে বের করে খাইছি না, একদম পুরো মনে হইতেছে কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এত পরিমাণে ভালো লাগছে। দেন আমি নামাজ পড়ার পরে এখন ভাত খেয়ে নিতেছি। আজকে একটু ভর্তা বানাইছি, সো ভর্তা দিয়ে ভাত খাবো, সাথে গরুর মাংস আছে আর কালকের মাছের তরকারি ছিল। সো ওই তরকারিটা তেমন কেউ খাবে না, সেজন্য আমি একটা মাছ নিয়ে আসছি। সো এই তো আমি এসব দিয়েই খাবার খেয়ে নেব। অ্যান্ড যখন সব কাজ শেষ তখন আমি ভাবলাম একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিতেছি রুমটা, তাহলে শুইলে বেশি ভাল লাগবে সেজন্য। আর যত ঝাড়ু দিই ততই দেখি ময়লা বের হয়। আর মোছামুছি তো এটা পরের সাবজেক্ট, এটা তো মাঝে মাঝে প্রায় করা হয়। আর মাঝে মাঝে যখন দেখতেছি একটু ময়লা তখন কিন্তু মুছে তারপর আমরা ঝাড়ু দিয়ে শুই। এই তো আমি এখন পুরো রুমটা একটু ভালো করে ঝাড়ু নিয়ে নিতেছি, তাহলে শুইলেও ফ্রেশ ফ্রেশ লাগবে। আর নিচে শুইতে একটু ভালো লাগে, যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে সেজন্য।
এই তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। দেন আমি এখন এখানে শুবো, সেজন্য বালিশটা রেখে দিলাম ভালো করে। যেহেতু গরম চলে আসছে সেহেতু বেশিরভাগটা সময় নিচেই শোয়া হবে। জাস্ট রাতে ঘুমানোর সময় হয়তো বা উপরে শুবো, আর সারাটা সময়ে যখনই কারেন্ট চলে যাবে নিচেই শুবো। এখন কারেন্ট আছে, তারপরও শুয়ে পড়লাম। আর আব্দুল হাসিব যদি ওখানে থাকতো তাহলে কিন্তু ওর সাথে সাথে শুয়ে পড়তো। ও তো উপরে মোবাইল নিয়ে ব্যস্ত, এই দেখেন মোবাইল ধরতো। এখন মোবাইলটা কেন নিচে হাত থেকে, সে কি রাগ। এখন তো আজকে তো কমই করছি, কারণ ভিডিও করতেছি সেজন্য হেসে দিছে, বাট তা না হলে যে কি রাগ করে। এখন অতিরিক্ত রাগ করার কারণে ভাবলাম একটু দেই, সেজন্য মোবাইলটা দিছি। মোবাইল পাইলে আর কিছু মনে থাকেই না, কিছুর দিকে খেয়াল থাকে না। আমি মোবাইলটা দেওয়ার পরেই দেন ওরা কাছে নিয়ে হাতটা ঘুরাইতেছি, ও তারপর আমার দিকে কোনো নজর নেই, কোনো খেয়াল নেই। ও মোবাইলই দেখতেছে, মোবাইলই দেখতেছে, এত পরিমাণে মোবাইলের নেশা। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।